এভাবে একদিন মলা মাছ ভর্তা করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে মলা মাছের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মলা মাছের ভর্তা রেসিপি কিভাবে করা হয় তাই দেখিয়ে দিব। এভাবে একদিন করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি মলা মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি খুব ভালো করে গরম হয়ে আসলে এখানে 3 থেকে 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে আসলে তখন দিয়ে দিব রসুন কুচি। দেখুন বন্ধুরা, আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন সবগুলোই খুব ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি একটি বাটিতে। আমি এই কড়াইয়েই মাছগুলোকেও ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও তেল দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ। এখন আমি মলা মাছগুলোকে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি মলা মাছগুলোকে ভেজে নিচ্ছি। 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব হলুদ। এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। মলা মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, ভাজা ভাজা প্রায় হয়ে গিয়েছে। যত ভালো করে ভাজা যাবে ততই টেস্টি হবে ভর্তা। দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি আগে থেকে যে পেঁয়াজ, রসুন আর মরিচ ভেজেছিলাম ওগুলো দিয়ে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে নামিয়ে নিব। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। কত সুন্দরভাবে হয়ে গেল আমার মলা মাছ। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। এর জন্য লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সহজভাবে আমার ভর্তা হয়ে গেল। এভাবে একদিন ভর্তা বানিয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। গরম ভাতের সাথে খুবই টেস্টি লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব।